প্রিয় দর্শক, স্বাগতম TV news 20-র বিশেষ বুলেটিনে। নির্বাচন সামনে রেখে আবারও প্রশ্নের মুখে নির্বাচন কমিশন। ইসির নিরপেক্ষতা ও সক্ষমতা নিয়ে এবার সরাসরি আস্থা হারানোর কথা বললেন রাজনৈতিক বিশ্লেষক ও অধিকার কর্মী Asif. আজকের এই প্রতিবেদনে জানব কেন তিনি ইসির ওপর আস্থা রাখতে পারছেন না।
আমরা নির্বাচন সংক্রান্ত যে রিসেন্ট ডেভেলপমেন্ট, কিছুদিন আগে যাচাই বাছাইয়ের যে প্রক্রিয়া সেটা শেষ হয়েছে, আপিলের প্রক্রিয়া শুরু হয়েছে এবং যাচাই বাছাইয়ের সময় আমরা যেই বিধিভঙ্গের যেই নমুনাগুলো পেয়েছি বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, বিশেষ করে আমাদের যেই ৪৫টা আসনে আমরা মনোনয়নপত্র জমা দিয়েছি এবং এর বাইরেও আরও যেই যেই জায়গায় নিয়ম ভঙ্গ হয়েছে সেগুলো নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করা এবং এইসব বিষয়ে জরুরি ব্যবস্থা গ্রহণ, বিধিপূর্বক ব্যবস্থা গ্রহণ এবং যেহেতু সামনে শুনানি আছে সেই শুনানিতে যেন এ ধরনের কোনো ধরনের প্রেফারেন্স এবং একতরফা কিছু না দেখা যায় সে বিষয়ে আজকে কথা বলতে এসেছিলাম এবং আমরা তাদের সাথে কথা বলেছি, আমাদের ফর্মাল বিষয়গুলো তাদেরকে দিয়ে এসেছি। আমি যদি দুইটা উদাহরণ দিই জাতীয় নাগরিক পার্টির দুইজন প্রার্থীর ক্ষেত্রে, যেমন কুমিল্লা ৪ সংসদীয় আসনে আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে হাসনাত আবদুল্লাহ প্রার্থী হিসেবে আছেন। সেখানে আমরা দেখেছি যে বিএনপির যিনি প্রার্থী তিনি তার প্রায় শত কোটি টাকার উপরে ঋণ খেলাপির তথ্য গোপন করেছেন, যদিও তিনি হাইকোর্ট থেকে সে বিষয়ে একটা স্টে অর্ডার এনে সেটা বাংলাদেশ ব্যাংকে দিয়েছেন, কিন্তু নির্বাচন কমিশনে দেয়া তার হলফনামায় সেই তথ্য উদ্ধৃত করা হয়নি, যেটা স্পষ্টই নিয়মের ব্যত্যয় ঘটিয়েছে। কিন্তু তারপরেও আমরা দেখলাম যে তার প্রার্থিতা বৈধ ঘোষণা করা হয়েছে। এবং সিলেটে <clears throat> আমরা দেখেছি যে সিলেট ১ আসনে আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে প্রার্থী হিসেবে আছেন এহতেশাম হক। তার যেই দ্বৈত নাগরিকত্ব বিষয়ে যেই তথ্য তিনি অনুরোধ করেছিলেন যে তিনি সেটা পরবর্তীতে দাখিল করবেন, তারপরেও তার যেই মনোনয়নপত্র সেটা বাতিল বলে ঘোষণা করা হয়েছে। কিন্তু একই জেলায় আমরা দেখলাম সিলেট ৩ আসনে বিএনপির প্রার্থীর ক্ষেত্রে একই ধরনের ব্যবস্থায় একই ধরনের পরিস্থিতি থাকা সত্ত্বেও তার যেই কাগজপত্র সেটা পরবর্তীতে দাখিলের শর্তে কিন্তু তাকে মনোনয়নপত্র বৈধ বলে বিবেচিত হয়েছে। তো এবং সিলেট জেলার যে ডিসি ছিলেন তিনি পুরোটা বিষয় দেখেছেন এবং তিনি একজনের ক্ষেত্রে একই ধরনের পরিস্থিতিতে দুইজনকে দুই ধরনের রায় দিলেন, একজন এটা বাতিল করলেন আর একজন এটা বৈধ করলেন। এটা আমরা মনে করি যে স্পষ্টভাবেই একটি নির্দিষ্ট দলের প্রতি, একটি নির্দিষ্ট গোষ্ঠীর প্রতি প্রশাসনের এক ধরনের একতরফা এবং পক্ষপাতিত্বের পরিচয় আমরা দেখেছি। এই দুটি আসন স্পেসিফিকলি আমাদের, এবং এর বাইরেও আমরা অন্তত আরও 100টি উদাহরণ আছে, আপনারাই কভার করেছেন মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি, এবং খুব ন্যাক্কারজনকভাবে আমরা দেখেছি এক জায়গায় একজন স্বতন্ত্র প্রার্থীকে ইভেন সরকারি অফিসেই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার মতো ঘটনা মানিকগঞ্জে আমরা দেখেছি। এটা যেই প্রার্থীরা নির্বাচন করছেন এবং বাংলাদেশের জনগণ যারা তাদের রায় প্রকাশ করবেন আগামী 12ই ফেব্রুয়ারি, তাদের জন্য একটা আশঙ্কার বিষয়, শঙ্কার বিষয় যে এই নির্বাচনটা কি সুষ্ঠু, নিরপেক্ষ এবং মানুষের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে সম্পন্ন হবে, নাকি প্রশাসনের যেই বিগত তিনটা নির্বাচনে আমরা দেখে এসেছি প্রশাসনের এক ধরনের পক্ষপাতিত্ব, একতরফা আচরণ, ব্যালট পূরণ করে রাতের ভোট, এই ধরনের একটা ব্যবস্থার মধ্য দিয়ে, একটা সেটেলমেন্টের মধ্য দিয়ে নির্বাচনটা হয়ে যাবে, এ ধরনের একটা শঙ্কা বাংলাদেশের জনগণের মধ্যে তৈরি হয়েছে। সে বিষয়ে আমরা ইলেকশন কমিশনকে আহ্বান জানিয়েছি যে এই ঘটনাগুলোর ক্ষেত্রে যথাযথ ব্যবস্থা গ্রহণ এবং সামনের শুনানিতে যেটা ইলেকশন কমিশনের সরাসরি অধীনে হবে, আপিলের ক্ষেত্রে যেন কোনো ধরনের পক্ষপাতিত্ব আর না থাকে। যদি সেখানে কোনো ধরনের পক্ষপাতিত্ব হয় তাহলে আমরা এই ইলেকশন কমিশনের নির্বাচন, একটা সুষ্ঠু নির্বাচন আয়োজনের যে সক্ষমতা, সেটার উপরে প্রশ্ন আসবে এবং বাংলাদেশের জনগণের মধ্যে যে শঙ্কাটা তৈরি হয়েছে আমরা যাচাই বাছাইয়ের প্রক্রিয়ার মধ্যে আমরা দেখেছি, সেই শঙ্কাটা আরও ঘনীভূত হবে। এর বাইরেও আমি যদি আমার নিজ জন্মস্থানের কথা বলি, সেখানে আমরা দেখলাম যে বিএনপির যিনি প্রার্থী তিনি ঋণ খেলাপির কথা উল্লেখ করেননি হলফনামায়, 190 কোটি টাকার তার ঋণ খেলাপি আছে এবং একই সাথে তিনি তুরস্কের নাগরিক। আমরা অনেক জায়গায় তার সেই আইডি কার্ডও ঘুরতে দেখছি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায়। কিন্তু এই দুইটা স্পষ্ট আচরণবিধি লঙ্ঘন এবং এই স্পষ্ট ইয়ার ফলেও কিন্তু তার যেই প্রার্থিতা সেটা বৈধ বলে বিবেচিত হয়েছে। তো এই বিষয়গুলোতে সামনে যেহেতু আপিল হবে, আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই আপিলে কোনো ধরনের পক্ষপাতিত্ব, প্রেফারেন্স এবং কোনো ধরনের বড় দলের প্রতি কোনো ধরনের দুর্বলতা আমরা ইলেকশন কমিশনের দেখতে চাই না। যদি সে ধরনের পরিস্থিতি আমরা দেখি তাহলে জুলাই গণঅভ্যুত্থানের পরে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে গণতান্ত্রিক রূপান্তরের যে এজেন্ডা এবং এত এত মানুষ জীবন দিয়েছে, আহত হয়েছে, এখনও আমাদের অনেক ভাইয়েরা জুলাই গণঅভ্যুত্থানে গুলিবিদ্ধ হয়ে পঙ্গু হয়েছেন, তারা মানবেতর জীবনযাপন করছেন। শুধু একটা আকাঙ্ক্ষা থেকে একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ হবে, নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার আসবে, যেটা আমরা বিগত 17 বছর দেখিনি। আমরা ভোটাধিকার প্রয়োগ করতে পারবো। এই ক্ষেত্রে যদি প্রশাসন, সরকার, রাজনৈতিক দল যে কোনোভাবে যদি এই সম্ভাবনাকে নষ্ট করার কোনো প্রক্রিয়া আমরা দেখি এবং আমরা যদি দেখি আবারও পুরনো সেটেলমেন্টের মধ্য দিয়ে, আবারও কোনো একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্য দিয়ে এবার জনগণকে আবার প্রতারিত করার মতো কোনো ধরনের লক্ষণ যদি আমরা দেখি, আমরা কিন্তু নির্বাচনের দিন পর্যন্ত বসে থাকবো না। আমরা প্রয়োজনে আবার রাজপথে নামবো, প্রয়োজনে আমরা আমাদের যেই সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন এবং জনগণের রায় দেওয়ার যেই অধিকার সেটা ছিনিয়ে নিব। আমরা আমাদের আরও কিছু কনসার্ন নির্বাচন কমিশনকে জানিয়েছি, যেমন জাতীয় পার্টির নির্বাচনে অংশগ্রহণ করার বিষয়ে আমাদের দলের পক্ষ থেকে এক ধরনের কনসার্ন ছিল যে আমরা চাই না যে ফ্যাসিবাদের যারা দোসর আছেন এবং বিগত ফ্যাসিবাদকে যারা বিভিন্ন উপায়ে বৈধতা দিয়েছেন তারা যেন কোনোভাবেই এই নির্বাচনে অংশগ্রহণ না করতে পারেন। এবং এর বাইরেও আমরা শঙ্কার সাথে লক্ষ্য করেছি কিছু জায়গায় জুলাই গণ অভ্যুত্থানে হত্যা মামলার আসামি এবং এমনও আছেন যারা 5-5টি মামলার হত্যা মামলার আসামি, তাদেরও মনোনয়নপত্র বৈধ বলে গৃহীত হয়েছে এবং স্থানীয়ভাবে তারা ফ্যাসিবাদী আওয়ামী লীগের যারা দোসর আছেন তাদের অর্থ, তাদের মাফিয়া এবং মাস্তানদেরকে নিয়ে এক ধরনের নির্বাচনী মহড়ার দিকে যাচ্ছেন, নির্বাচনী প্রক্রিয়ার দিকে যাচ্ছেন। সেটির ক্ষেত্রেও সরকার, নির্বাচন কমিশন এবং প্রশাসনকে আরও শক্ত অবস্থান নিতে হবে। আমরা আমাদের এই কনসার্নগুলো ইলেকশন কমিশনকে জানিয়েছি। খুবই দুঃখের সাথে আমরা একটা জিনিস প্রত্যক্ষ করেছি যে বিগত কিছুদিনে সাম্প্রতিক একটি দলের চেয়ারপারসন দেশে এসেছেন। আমরা অবশ্যই তাকে আমাদের পার্টির পক্ষ থেকেও, সকলের পক্ষ থেকে ব্যক্তিগতভাবেও স্বাগত জানিয়েছি। তবে তারপরে আমরা যেটা দেখলাম সেটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটা অশনি সংকেত। আমরা দেখলাম যে বিভিন্ন সরকারি কর্মকর্তারা, বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রধানগণ একটা পার্টি অফিসের দিকে তাদের কেবলা ঠিক করে ফেলেছেন, তারা সেখানে নিয়মিত যাচ্ছেন এবং আমরা মনে করছি যে এটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ। আমরা বিগত সময়ে যেই ইল প্র্যাকটিসগুলো দেখে এসেছিলাম আওয়ামী ফ্যাসিবাদের সময়, সেগুলো আবারও দেখা যাচ্ছে, সেগুলো আবারও মাথাচাড়া দিয়ে উঠছে। আমরা বাংলাদেশের সবসময়ই দেখেছি প্রশাসনের ঝোঁক থাকে ক্ষমতাসীনদের প্রতি, কিন্তু ক্ষমতাসীন হওয়ার আগেই, মানুষের জনরায় প্রকাশিত হওয়ার আগেই এ ধরনের ধৃষ্টতা আমরা কোনোভাবেই মেনে নেব না। এবং আমরা সরকারকে এবং নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো যে যারা সেখানে গিয়েছেন তারা স্পষ্টভাবেই তাদের সরকারি চাকরির যে বিধিমালা সেটা লঙ্ঘন করেছেন এবং একই সাথে বাংলাদেশের মানুষের আগামী নির্বাচনে জনরায় দেওয়ার এবং ভোটাধিকার প্রয়োগ করার যে একটা উৎসাহ ছিল সেই উৎসাহেও ভাটা পড়েছে এই ধরনের কার্যক্রমের মধ্য দিয়ে। আমরা সরকারকে আহ্বান জানাবো যে যারা সেখানে গিয়েছেন তাদের বিরুদ্ধে দ্রুত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা এবং এটা জনগণের কাছে নিশ্চিত করা যে জনগণের ভোটাধিকার দেওয়ার জন্য এখনো সুযোগ বাকি আছে, এখনো আপনাদের মধ্যেই কোনো সেটেলমেন্ট হয়ে যায় নাই। এই কনফিডেন্সটা আপনাদেরকেই আনতে হবে। এখনো যখন রাস্তায় বের হই মানুষ জিজ্ঞেস করে যে ভাই নির্বাচন কি হবে কিনা, নির্বাচন কি হবে কিনা। তো আমি মনে করি যে এটা সরকারের এবং নির্বাচন কমিশনের ব্যর্থতা যে এখন পর্যন্ত মানুষকে ওই কনফিডেন্সটা তারা দিতে পারেননি যে নির্বাচন হবে কি হবে না, এটা নিয়ে মানুষের মধ্যে শঙ্কা আছে। যখন এই বিষয়গুলো নিয়ে শঙ্কা থাকে তখন মানুষ আসলে ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে আগ্রহ পান না। এবং আরেকটি বিষয় আমরা নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছি, সেটা হচ্ছে আমরা দেখি যে অনেক এলাকাতেই এখনো সন্ত্রাসীরা, সশস্ত্র সন্ত্রাসীরা এবং চিহ্নিত সন্ত্রাসীরা খোলা আসমানের নিচে ঘুরে বেড়াচ্ছে। তাদেরকে জেলখানার বাইরে রেখে কোনোভাবে একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করা সম্ভব না। এটা আমরা আমাদের তফসিল ঘোষণার পরের দিনই দেখেছি। আমাদের সহযোদ্ধা শরীফ ওসমান বিন হাদি তিনি গুলিবিদ্ধ হয়েছেন এবং পরবর্তীতে তিনি শহীদ হয়েছেন। তো সন্ত্রাসীদেরকে যদি চিহ্নিত সন্ত্রাসীদের প্রত্যেকটা থানার কাছে কিন্তু ইনফরমেশন থাকে যে ওই থানার অধীনে কোন কোন সন্ত্রাসীরা ঘুরে বেড়াচ্ছেন, কাদের কাছে অস্ত্র আছে, অবৈধ অস্ত্র আছে, কারা মাদকের কার্টেলগুলো চালান, তো ওই ইনফরমেশনগুলোকে কাজে লাগিয়ে অতি সত্বর তাদেরকে গ্রেফতার করতে হবে। সারা দেশব্যাপী গ্রেফতার অভিযানের মাধ্যমে তাদেরকে গ্রেফতার করে মানুষকে নিশ্চয়তা দিতে হবে যে মানুষ নিরাপদে, নির্বিঘ্নে, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন।
ধন্যবাদ। একটি প্রশ্ন, সেটা হচ্ছে মানে এখন পর্যন্ত আপনি বলছেন সবকিছু, তারপরও এই কমিশনের উপর আপনারা মানে নির্ভর করতে পারছেন কিনা সুষ্ঠু নির্বাচন হবে কিনা, এবং রাজপথেও নামবেন বলতেছেন, এবং একই সঙ্গে একটা কথা শোনা যাচ্ছে যে জামাতের সঙ্গে আপনাদের যে নেগোসিয়েশন, সেখানে 30টি আসন দেওয়ার কথা ছিল, এখন 10টি শোনা যাচ্ছে। একটু বলতেন দুটো বিষয়।
কোনো ধরনের রিউমারে কান দেবেন না দয়া করে। আমাদের যেই আলোচনা ছিল সেটা এখনো চলমান আছে, সে বিষয়ে জোটের পক্ষ থেকে আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে জানানো হবে। আর প্রথম কোশ্চেনটা কি ছিল?
মানে এখন পর্যন্ত যা যা দেখছেন আপনি, এই কমিশনের উপর নির্ভর করে সুষ্ঠু নির্বাচন হবে কিনা নির্ভর করতে পারছেন কিনা এই কমিশনের উপর?
এই বিষয়টা আপেক্ষিক। এই বিষয়ে আমরা নির্বাচনের পরের দিন বলতে পারবো যে এই কমিশন কতটুকু সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজন করতে পারলো কি পারলো না। তবে এখন পর্যন্ত আমরা যেই লক্ষণগুলো দেখেছি, যাচাই বাছাইয়ের ক্ষেত্রে বলেন কিংবা এখন পর্যন্ত আমরা দেখি যে আচরণবিধি অনেক জায়গায় লঙ্ঘিত হচ্ছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় দেখি যে পোস্টার ঝুলছে, যেটা স্পষ্টভাবেই এখন করার সুযোগ নেই। আমরা বিভিন্ন প্রার্থীদেরকে দেখি যে তারা বিভিন্ন ইয়ার অনুষ্ঠানের প্রধান অতিথি হচ্ছে, যেটা স্পষ্টভাবে নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন। তো এখন পর্যন্ত আমরা সম্পূর্ণ আস্থা রাখতে পারছি না, আমরা তাদেরকে ক্রিটিক্যালি দেখছি। তবে এটা তাদেরকে প্রমাণ করতে হবে যে কতটুকু সুষ্ঠু নির্বাচন তারা আয়োজন করতে পারবেন এবং এই বিষয়গুলোতে যথাযথ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে, এক্সাম্পলারি ব্যবস্থা গ্রহণের মাধ্যমে কনফিডেন্সটা তাদের প্রতি তাদের নিজেদেরকেই ফিরিয়ে আনতে হবে।
আপনি বলেছেন যে মানুষ আপনি বের হলে জিজ্ঞেস করছে ভোট হবে কিনা, একটা শঙ্কা কাজ করছে। আপনারা দলীয়ভাবে আপনাদের মাঝে এই ধরনের কোনো শঙ্কা আছে কিনা নির্বাচন নিয়ে?
আমরা যখন দেখি যে একজন প্রার্থীকে সরকারি অফিসেই যেখানে শুনানি হওয়ার কথা সেখানে ঘাড় ধাক্কা দেওয়া হচ্ছে, তখন তো স্পষ্টভাবেই এই শঙ্কা আমাদের মধ্যেও কাজ করে। এবং আমরা যখন দেখি যে বিভিন্ন এলাকায় এলাকায় সন্ত্রাসীরা খোলা ঘুরে বেড়াচ্ছে এবং আমরা দেখি যে বিভিন্ন জায়গায় প্রশাসন পক্ষপাতিত্ব করছে, তখন এই শঙ্কাগুলো আমাদের মধ্যে অবশ্যই আছে। এবং আমরা এক্ষেত্রে ধৈর্য সহকারে সরকার, নির্বাচন কমিশন সহ সকলকে আমাদের জায়গা থেকে তথ্য দিয়ে এবং প্রয়োজনে তারা যদি চায় আমরা মাঠে আমাদের শক্তি দিয়েও তাদেরকে সহযোগিতা করতে চাই একটা সুষ্ঠু নির্বাচন আয়োজনের ক্ষেত্রে। তবে এক্ষেত্রে তাদের সদিচ্ছাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখন পর্যন্ত আমরা যে লক্ষণ দেখছি তাতে অবশ্যই স্বাভাবিকভাবেই সকলের মধ্যে এই শঙ্কাটা রয়েছে। তবে এই শঙ্কা দূর করার দায়িত্ব সরকার এবং নির্বাচন কমিশনের।
না, এই শঙ্কা কি আপনি বলছেন সুষ্ঠু নির্বাচনের শঙ্কা, না নির্বাচন অনুষ্ঠিত হওয়া নিয়ে শঙ্কা?
সবকিছু নিয়ে এই শঙ্কা রয়েছে। তবে এটা আমাদের জন্য চ্যালেঞ্জ, গণতান্ত্রিক রূপান্তরটাকে সুষ্ঠুভাবে বাস্তবায়ন করা। এটা যেমন সরকার নির্বাচন কমিশনের দায়িত্বই 80-90%, তবে রাজনৈতিক দল, তারপরে দেশের জনগণ সহ সকল স্টেক হোল্ডারদের দায়িত্ব এই দেশের ভবিষ্যৎ যেন একটা সুন্দর গণতান্ত্রিক রূপান্তরের মধ্য দিয়ে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা যেতে পারি সেটা নিশ্চিত করা। সেই জায়গা থেকে সকলের সহযোগিতা আমি কামনা করব। তবে এই নেতৃত্বটা দিতে হবে সরকার এবং নির্বাচন কমিশনকে। সেক্ষেত্রে কোনো ধরনের পক্ষপাতিত্ব, ভয় কিংবা আগে আমরা যেভাবে দেখেছি যে সেটেলমেন্টের মধ্য দিয়ে তাদের যাওয়া চলবে না। যদি তারা মনে করে যে কোথাও তাদের ভয় আছে কিংবা কোথাও কোনো কিছু, কোনো রাজনৈতিক দল বা কোনো গোষ্ঠী বা পক্ষ তাদেরকে বাধা দিচ্ছে, সেটাও জনগণের কাছে স্পষ্ট করা তাদের দায়িত্ব বলে আমরা মনে করি।
আপনি একটু আগে বলেছেন যে আন্দোলনে যাবেন।
আচ্ছা, নির্বাচন কেন্দ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন? নির্বাচন কেন্দ্রিক যে আইন শৃঙ্খলা পরিস্থিতি।
নির্বাচন কেন্দ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই হতাশাজনক বলে আমি মনে করি, যেহেতু তফসিলের পরের দিনই আমরা দেখেছি যে একজন চিহ্নিত আসামি যিনি জামিনে বের হয়েছিলেন কিছুদিন আগে, তার হাতে আমাদের একজন সহযোদ্ধা শহীদ হয়েছেন এবং এর ফলেই কিন্তু এই নির্বাচন নিয়ে শঙ্কাটা মানুষের মনে আরও বেশি তৈরি হয়েছে। তো এখন পর্যন্ত আমরা সেভাবে দৃশ্যমান আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতিও নির্বাচন কেন্দ্রিক আমরা লক্ষ্য করতে পারছি না। আগে যেরকম ছিল সেরকমই দেখা যাচ্ছে। আমরা এক্ষেত্রে নির্বাচন কমিশনকেও এই কনসার্নটা জানিয়েছি যে মাঠ পর্যায়ে আরও বেশি উপস্থিতি এবং আরও অ্যাক্টিভ কার্যক্রম তাদেরকে অংশগ্রহণ করতে হবে এবং একই সাথে এই যে সন্ত্রাসীরা এখনো খোলা ঘুরে বেড়াচ্ছে তাদের ব্যাপারে কঠোর দৃশ্যমান ব্যবস্থা নিতে হবে, যদি মানুষের এই কনফিডেন্সটা আবার তারা ফিরিয়ে আনতে চান যে নির্বাচনটা সুষ্ঠুভাবে হচ্ছে এবং নির্বাচনটা আসলে সঠিক সময় হচ্ছে।
আপনি বলছিলেন আন্দোলনে যাবেন, এটা কি আপিল শুনানির পরে আন্দোলন? টাইমলাইনটা কবে এবং কি কি কারণ স্পষ্ট করবেন কি? আন্দোলন যাওয়ার বিষয়টা আসলে।
আমরা এখনো দেখতে চাচ্ছি, আমরা এখনো নির্বাচন কমিশন এবং সরকারের সদিচ্ছা এবং তারা যে পক্ষপাতিত্ব মুক্তভাবে কাজ করছেন এই বিষয়ে তারা আমাদেরকে আস্থা দেওয়ার চেষ্টা করেছেন। তবে অবশ্যই আমরা তাদের কাজের মাধ্যমে, তাদের কথার মাধ্যমে নয়, তাদের কাজের মাধ্যমেই আমাদের আস্থা ফিরবে কি ফিরবে না সেটা আমরা দেখব। তবে আমরা যদি দেখি যে তারা কোনোভাবে এই নির্বাচনকে একতরফা কোনো একটা নির্বাচন আয়োজনের দিকে নিয়ে যাচ্ছেন, যেটা আমরা ইতিপূর্বেই শঙ্কা প্রকাশ করেছি যে একটা পার্টির পলিটিক্যাল অফিসের দিকে আমরা দেখছি যে নিয়ম বহির্ভূতভাবে অনেক সরকারি কর্মকর্তারা এবং গোয়েন্দা সংস্থার প্রধানরা যাওয়া শুরু করেছেন। তো এই বিষয়গুলো যদি এভাবেই চলতে থাকে এবং আমরা যদি দেখি বাংলাদেশে আরও একটি পাতানো নির্বাচনের প্লট সাজানো হচ্ছে, তাহলে অবশ্যই তখন আমাদেরকে রাজপথ বেছে নিতে হবে। এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের সবচেয়ে বড় অর্জন করার কথা ছিল ভোটাধিকার, যেটা বিগত 3টা নির্বাচনে বাংলাদেশের মানুষ বঞ্চিত হয়েছে। এবার যেন কোনোভাবেই বঞ্চিত না হয় সেটা আমরা নিশ্চিত করব, সেটা আমরা শেষ পর্যন্ত চেষ্টা করব নির্বাচন কমিশন এবং সরকারের সাথে সহযোগিতার মাধ্যমে নিশ্চিত করার। কিন্তু যদি তা সম্ভব না হয় তাহলে প্রয়োজনে আমরা রাজপথে নামতেও প্রস্তুত আছি।
আপনি কি একটু বলবেন যে কোন গোয়েন্দা সংস্থার প্রধান একটা দলের প্রধানের সাথে দেখা করেছেন?
আপনারাই তো কভার করেছেন, আমরা দেখলাম যে এনএসএর প্রধান তিনি একটা দলের প্রধানের সাথে পার্টি অফিসে গিয়ে সাক্ষাৎ করেছেন। যদি কোনো ধরনের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে সাক্ষাৎ করার বিষয় থাকে, সেটা যে কোনো রাজনৈতিক দলের সাথে গোয়েন্দা সংস্থার প্রধানরা হয়তো সাক্ষাৎ করতে পারেন, কিন্তু সেটা পার্টি অফিসে যাওয়াটা আমাদের জন্য অশনি সংকেত বলে আমরা মনে করি। এবং সরকারি কর্মকর্তাদের সাথে বৈঠক, এটাও আমরা নিয়ম বহির্ভূত এবং এটাও এই নির্বাচন এবং ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে জনগণের মধ্যে একটা শঙ্কার তৈরি করছে।
ভাই, আজকে একটা জাতীয় দৈনিকের খবর এসেছে, পঞ্চগড় এক আসনে আপনাদের দলের প্রার্থীর হলফনামা এবং যে আয়কর রিটার্ন, সেটা যে সম্পদের তথ্য বিবরণী, সেখানে গরমিল আছে, এই বিষয়ে আপনাদের বক্তব্য কি?
আয়কর রিটার্ন 24-25-এ মনে হয় হলফনামা তো
আয়কর রিটার্নটা জমা দেওয়া হয়, আপনারা জানেন যে জুন মাসে, এটা অর্থ বছর হিসাব করা হয় জুলাই থেকে জুনে। তো আয়কর রিটার্ন আমিও জমা দিয়েছিলাম। তো এটা জুন মাসে যেটা জমা দেওয়া হয়েছে, জুন মাসের পরে কিন্তু আরো 6 মাস অতিবাহিত হয়েছে। তো এই 6 মাসে প্রার্থীর আয়, যে আয়টা আছে সেই আয়ের পার্থক্য কিন্তু স্বাভাবিকভাবেই হওয়ার কথা। কারণ গত বছর আপনি যে আয়কর রিটার্ন জমা দিয়েছেন সেটা এই বছর এসে মিলবে না, এটাই স্বাভাবিক। তবে নিয়ম অনুযায়ী যেহেতু আয়কর রিটার্নের ওই সময়ের তথ্যগুলো দাখিল করতে হয়, ওই সময়ের তথ্যের সাথে কিছু সাদৃশ্য হওয়াটাই স্বাভাবিক। এবং এ বিষয়ে কোনো ধরনের অসামঞ্জস্য বা ইয়াটা হওয়াটা এটা খুব স্বাভাবিক বিষয়, যেহেতু 6 মাস আগে আপনার আয় আর আজকের আপনার আয় তো এক হওয়ার কথা না। তো এটা আমি মনে করি যে বিভিন্ন পত্রপত্রিকায়, বিভিন্ন মিডিয়ায় আমরা দেখেছি যে এর আগেও যে এনসিপির যারা প্রার্থী আছেন এনসিপির যারা নেতা আছেন তাদের বিষয়ে নিউজগুলো খুব ফুলিয়ে ফাঁপিয়ে এবং এটাকে ভিন্নভাবে উত্থাপনের একটা
হ্যালো, রেকর্ড হচ্ছে? রেকর্ড
চেষ্টা আমরা দেখেছি। আপনি যদি ওই প্রায় যতজন প্রার্থী হলফনামা জমা দিয়েছেন কারোই আপনি আয়কর রিটার্ন আর বর্তমান আয়ের মধ্যে এক ধরনের দেখতে পাবেন না, কারণ 6 মাসে অনেক কিছু চেঞ্জ হয়।
রেকর্ড হয় না, লাইভ হলে রেকর্ড লাইভ তো বাচ্চা আসে না লাইভে। হ্যাঁ, সেটাই সেটাই তো
জি,
আচ্ছা, আপনারা
হ্যাঁ, ওই
thank you. Thank you.
জাতীয় পার্টিকে ভোটের বাইরে রাখতে বলেছেন, কমিশন কি জানিয়েছে?
বক্তব্যটাই তো শেষ হয়নি, ওইটা পুরোটা নিয়ে নিন।
আর যদি শেষ পর্যন্ত জাতীয় পার্টি থেকে যায় তাহলে আপনাদের
এই ব্যাক বন্ধ হয়ে গেছে।
অবস্থান কি হবে?
ফ্যাসিবাদের দোসর এবং তাদেরকে যারা সহযোগিতা করেছে বিগত সময়ে বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণের ক্ষেত্রে এই সেটেলমেন্টের যারা অংশ ছিল, আমরা কোনোভাবেই রাজনৈতিকভাবে তাদের পুনর্বাসন, রাজনৈতিকভাবে তাদের নির্বাচনে অংশগ্রহণ সেটা চাই না। এবং এই বিষয়ে আমরা আজকে নতুন না, আমরা আগে থেকে আমাদের দলীয় অবস্থান এবং এটা বলে আসছি। আমরা নির্বাচন কমিশনকেও এই বিষয়ে কনসার্ন জানিয়েছে, নির্বাচন কমিশন জানিয়েছে তারা বিধিবদ্ধভাবে আইনের মধ্যে থেকে তারা এই বিষয়ে তারা সিদ্ধান্ত গ্রহণ করবে। আপনাদের সকলকে ধন্যবাদ আবারও। Thank you. আসসালামু আলাইকুম।
বিতর্ক কোন দিকে মোড় নেয় সেদিকেই তাকিয়ে থাকবে দেশবাসী। আমি হুমায়ুন কবির, TV news 20-র সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।